আমার এক্স, কিন্তু এখন বন্ধু। ঠিক এই কারণেই না আমি তোকে বলিনি। Because আমি জানতাম তুই জানতে পারলেই ঠিক এইভাবেই সিন ক্রিয়েট।
যদি কোনো ব্যাপার থাকে আমাকে ডিরেক্টলি বলে দে, আমি অন্য কারো থেকে শুনতে চাই না।
একটা কাজ কর, বাবাকে বলে কয়েকটা দিন অফ নে। তোর না মাথাটা পুরো ছড়িয়ে আছে।
হ্যালো।
কি হয়েছে একটু বলবে?
বাড়িটা তো এরকম অবস্থা দেখতেই পাচ্ছিস, এখানে ঝুল, ওখানে মাকড়সার জাল, এটা তো আমাদের বাড়ি।
সোজাসুজি বলো না সে কারণটা বাবা। যা হওয়ার তা তো হয়ে গেছে, লোকটাকে এখন আর অত পাত্তা দেওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ রে পিঙ্কি, আমি যদি এরকম জিন্স পরি আমাকে কিরকম লাগবে? জোকার লাগবে না রে?
হঠাৎ?
কত পেকে গেছে।
মা, তুমি ভাট বকছো, কি হয়েছে বলবে?
এটা নিশ্চয়ই বাবার ওই রিনা, তাই তো? মা, তোমায় কতবার বলেছি ফেসবুক ঘাটা বন্ধ করো, তুমি একটাও কথা শুনবে না। না,
আমারও তো দেখতে ইচ্ছে করে, ইচ্ছে করে আমি কতটা ছাপোষা, তোখানি বিচ্ছিরি দেখতে যে তোর বাবার আমাকে দেখলে
মা, বাবা।